তো গাইস, আমরা এখন কোথায় আছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন, বান্দরবনে আছে। দেখেন বান্দরবনে কোন ভিউতে নিয়ে আসলাম।
তো গাইস, বান্দরবনের চুম্বক পর্যটন কেন্দ্র অসাধারণ একটা জায়গা। তো একটু হাবিবের সাথে কথা বলে দেখি। বান্দরবনে কিন্তু প্রচুর গরম পড়ছে, থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস।
অনুভব করতে পারতেছি না, আমার কাছে খুব ভালোই লাগতেছে, কুল কুল মনে হচ্ছে, কুল।
because এই জায়গায় মানে আমরা অনেক একটা ঠান্ডা ফিল নিতেছি নাকি।
ঠান্ডা মাথা গরম টরম বুঝি না, খুব ঠান্ডা লাগতেছে। সবাই আইতেছে।
তো গাইস, আমরা এই মুহূর্তে আমাদের মানে যে কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি, তো দেখতে পাচ্ছেন।
একসাথে একসাথে আমরা ভাই, ওটা তো দেখছি বিয়ের মধ্যে করে
হ্যাঁ, এখানে ওই আমাদের সাথে জনি ফটোশুট চলতেছে।
বিয়েতে করে ভাই ভাই জনি সিং।
তোমাকে তো আমি ভাইরাল করতেছি, তুমি দেখো আমার দিকে।
ও আল্লাহ, দিনে ঢাকে
হ্যালো ভাইজান, আপনি কোথা থেকে আসছেন ভাইজান? একটু কথা বলেন।
শ্রীমঙ্গল থেকে আসছি ভাইয়া।
শ্রীমঙ্গল তো আপনি আমাদের এলাকার মোটামুটি, আমরা হবিগঞ্জের।
না না ভাই,
আমরা হবিগঞ্জে এই তো জগদীশপুর নয়পাড়া, মাধবপুর।
মাধবপুর।
শ্রীমঙ্গল আমরা যাই তো, আমরা সবসময় যাওয়া হয়।
ওই এখান তো কেমনে আইলা?
আমরা এলাম ওই বাস নিয়ে আইছিলাম।
বাস আছে, এমটিসি এক গ্রুপ আছে আমাদের।
তো গাইস, আরও সুন্দর সুন্দর ভিউ দেখার জন্য, জায়গা দেখার জন্য আমার সাথে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।